দৈহিক সৌন্দর্য দিয়েও সুখ কিনতে পারবে যদি তুমি মেয়ে হও। ছেলে, তুমি আবার অন্যের ভালোবাসায় সুখী হতে যেও না, তোমার বেলায় এমনটা না। বিছানায় শুয়ে শুয়ে ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখাটা মেয়েদের মানায়, ছেলেদের না। ছেলে, তোমার রাত জেগে স্বপ্ন দেখতে হবে, জীবনের সাথে যুদ্ধ করতে হবে। তোমার সেই যুদ্ধে তোমার আশেপাশে অনেকেই থাকবে, তবে তোমার পক্ষে নয়, তোমার বিপক্ষে। ছেলে, তোমার জীবনে হাজার বার হেরে যেতে হবে, আবার নিজে থেকেই ঘুরে দাঁড়াতে হবে। ভেঙে পড়া চলবে না। ভেঙে পড়লে তুমি এই সমাজে ঠিক থাকতে পারবে না। হাজারটা সত্যের মধ্যে আরো একটি সত্য কথা, ছেলে, তোমার ইনকাম ভালো না হলে তোমার বাবা মাও তোমাকে ভালো চোখে দেখবে না। ছেলে, তোমার ভালো থাকতে হলে টাকা লাগবে। হ্যাঁ, টাকাই লাগবে।